মুসলমানের মুসলমানেরা সাহা বাইকরম আমার নবী হাতে হাত দিয়ে বাই হাত হইয়া এক আল্লাহ স্বীকার করেছেন কোরআন অনুযায়ী নিজের জিন্দগি যাপন করেছেন এরা এত দামি মানুষ নিয়ত থাকা অবস্থায় নবীজির জবানে জান্নাতের সাড়ে 20 পেয়েছে এর পরেও তুমি কি জানো নবীজির জবানে জান্নাতের সাড়ে 20 উইকেট পার পরেও হযরত ওমর চকের পানিগুলো ফেলে ফেলে কান্না করতেন আবু বকর সিদ্দিক চকের পানিগুলো ফেলে ফেলে কান্না করতে হযরত ওমর তো এত বেশি কাঁপতেন কাঁপতে কাঁপতে গালের মধ্যে চোখ দিয়ে পানি পড়ে পড়ে দাগ হয়ে গিয়েছে লোকজন এসে বলে ওম মধ্যে ঔষধ কালো দাগ দেখতে ভালো দেখা যায় না ঔষধ লাগাইলে ভালো হয়ে যাবে তোমার চোখের পানি গুলো ফেলে কাঁদেন আর বলেন আমিও জানি গালের ঔষধ গুলো লাগাইলে কালো দাগ ভালো হয়ে যাবে কিন্তু আমি লাগাবো না কেন লাগাবো না জানো কারণ কেমতের ময়দানে যেদিন আমার মালিকের সামনে দাঁড়াবো সেদিন যদি আমার মালিকটিকে বলে আমার

شیع مور انتقারে لگ موت چوکیر ফেলে ফেলে কান্না করে کافر مشرکরা যখন হযরত ওমরকে আগাত করেছে এই পেটের চামড়া কেটে একাক্ত থলি পর্যন্ত কেটে গিয়েছে হযরত ওমরকে মধ্যে সওয়ায়েদা হয়েছে মসজিদে নববীর बरामদায় সওয়ায়েদা হল চিকিৎসক এসে বলে ওমর খাদ্য তলি কেটে গেলে তাকে দুনিয়ায় বাঁচানো যায় না আপনার মনে হয় জমিনের মধ্যে বাঁচবেন না আপনার পরবর্তী খালিফা কে হবে নির্ধারণ করে ফেলে হাজরত মোট চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে আর মসজিদে নবীর বারান্দার মাটির মধ্যে নিজের গালটা নিজের জোরে জোরে ঘষতেছে আর চিৎকার করে করে বলেন

যদি তোর মালিক তোকে মাফ না করেন তাইলে তুই ধ্বংস নিজেরে নিজে ভুলতেছে অয বলতো তোমাকে আমার মালিক মাফ করবে না কি যদি তোমার আমার মালিক তোমাকে আমাকে maaf না করেন কিয়ামতের ময়দানে পরিস্থিতি কেমন হয়ে যাবে হে রিজনী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নিজের সন্তান আব্দুল্লাহকে ডাক দিয়েছেন আব্দুল্লাহ দৌড়াইয়া আম্মা জানা জানাইয়া সিদ্দিক রাদিয়াল্লাহু আনমার কাছে চলে যা আম্মা জানের কাছে গিয়ে বলো আম্মা জান যদি বলেন আমি নবীর পাশে আর আমার আবু বকর ভাইয়ের পাশে একটু ছোট খবর না নেওয়ার জায়গা আছে আমার মন চায় আমার মরণের পরে যেন আমার দাফনটা নবীজি আর আবু বাকার সিদ্দিকের পাশে হয় আম্মাজানের কাছে চলে গেলেন আব্দুল্লাহ আমার আম্মা জান পারমিশন দিয়ে দিলেন পারমিশন নিয়ে চলে আসতেন আব্দুল্লাহ আমার হজরত আমর রাজি আল্লাহ আনপুর সামনে এসে বলেন পারমিশন হয়ে গেছে আপনার মৃত্যুর পরে পাশে আর আবু বাকার সিদ্দিকের পাশে আপনাকে দাফন করা হয়ে যাবে আজরু তোমার ডেকে বলেন আবদুল্লা সন না না পারমিশন হয় নাই আমি আবার জানের কাছে যাইবা তবে এখন নয় এ কিছুক্ষণ পরে যখন আমি মারা যাব সুন্দর করে আমারে গোসল করাইবা আমার চমৎকার করে কাপনের কাপন বড়াইবা। আমার চমৎকার করে জানাজা পড়াইবা দফনের আগে আগে আমার লাশটাকে নিয়ে আম্মা জানের দরজার সামনে নিয়ে রাখবা এরপরে আবার আম্মা জানের জিজ্ঞাসা করবা আম্মা জান যদি পারবে সন্ধ্যা নবীজির পাশে আর আবু বাকরের পাশে আমার কবর দিবা যদি আম্মা জান পারমিশন না দেয় আমার জান্নাতুল বাকির মধ্যে নিয়ে দাফন করবা কেন বলি জন কারণ এখন আমার পরিচয় আমি হলাম যুগের শ্রেষ্ঠ আমার অর্ধ শাসক আমার হজরত অমর বলেন এখন আমার পরিচয় হলো গভর্নমেন্ট অফ মদিনার প্রেসিডেন্ট আমি আমার হয়তো হতে পারে আম্মা জানি লজ্জায় পরে আমাকে অনুমতি দিয়ে দিছে কিন্তু যখন আমি জমিন থেকে বিদায় হয়ে যাব আমার যখন সুন্দর করে গোসল করিয়ে ফেলবা আমার যখন কাফনের কাপড় বাড়াইবা আর যখন জানা যা কমপ্লিট করায় দেওয়া হবে ইতিমধ্যে তো আমার পরিবর্তে গভর্নমেন্ট অফ মদিনার প্রেসিডেন্ট অন্য কাউকে বানিয়ে দেওয়া হবে তখন আমার পরিচয় আমি বাপের ছেলে অমর আমার পরিচয় থাকবে নবীর একজন আদনা সাহাবি অমর তখন যদি আম্মা যান পারমিশন দেয় আম্মা জানের পারমিশন পাইলে নবীর পাশে নিয়ে আমার দাফন দিবা আর যদি আম্মা যান পারমিশন না দে এখানে দাফন না দিয়ে জান্নাতুল পাপির মধ্যে দাফন দিবা তবে আমি আমার নবীর পাশে কেন পৃথিবীর মধ্যে সবথেকে নিরাপদ কবর হলো আমার নবীর

আমার নবীর সাথে সাথে আবু বাকার কেউ সালাম দিয়ে দেয় শুধু আবু বাকার নয় হজরত অমর কেউ সালাম দিতে হয় ও দুনিয়ার মুসলমানেরা দেখো তো তাকায় আবু জাহালের কবর কোথায় কোথাও দুনিয়ার মধ্যে পাওয়া যাবে না উৎপা আর লাশ গোটা দুনিয়ার মধ্যে পাওয়া যাবে না ওই উৎপা সাহেব উবাই উভয় আর হাটটি পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না কিন্তু আমার নবীর দুনিয়ার মধ্যে অর্থ ছিল না সম্পদ ছিল না আবু বাকার সিদ্দিক চালার চট পরে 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 রাস্তায় ঘুরতে কিন্তু আবু বাকার এত গোটা দুনিয়াটাকেও যদি একশো বার বিক্রি করেও তা হয় নবীজের রৌজার দামের সমতুল্য হবে না

একবার বেহস হয়েছে হুশ ফেরে আসলে কাফেররা আবারও মানটা আরম্ভ করেছে রহমাতুল্লিন আলমিন দ্বিতীয়বারে আবারও বেহুশ অযুব যদি পারো চোখের পানিগুলো ফেলে কাঁদো যদি পারো তো চোখের পানি ফেলে কাঁদো দিলটা নরম করে ফেলো মালিকের কাছে অন্তত এতটুকু তো বলতে পারো বা আল্লাহ নবী দেখি তবে নবীজির কথা শুনে চোখের পানি ফেলে ময়দানে বসে কেঁদেছিল চোখের ফোটা পানি ফোটা বের করার চেষ্টা করো যুব পর্দার আরানে মা বলতে কে বলবো মা চোখের পানি ফেলে কাদ রহমতের নবীকে দ্বিতীয়বারে আবার কুকুর বানিয়ে ফেলা হয়েছে আমার নবী যখন দ্বিতীয়বারে बेहোশ হয়ে গেলে লম্বা সময় পরে নবীজি আবার होश ফিরে এসে আবার হাঁটা শুরু করেছে কাফেররা আবার নবীর গায়ে নির্widetildeতা আবার পাথর মারতে আরম্ভ করেছে পাথরের দোয়া ঘাট রহমতের নবী তৃতীয়বারের মতো আবার बेहোশ হয়ে যায় নবীর গলা শুকিয়ে গিয়েছে তো পানি পান করার জন্য একটা কূপের কিনারা এসেছে কাফির মুশরিকগুলো পাথর জোরে ঠককা দিয়ে পাথরের মুখটা বন্ধ করে দিয়েছে অন্য নবী চোখের পানিগুলো ফেলে ফেলে কাঁদে ফристоরা দৌড়ে গিয়ে রাবের সামনে দাঁড়ায় আর ডেকে বলে আল্লাহ ডাক দাও আল্লাহকে চিল্লা ডাক দাও আল্লাহ নয়নমলি তোমার কি মতে মায়া লাগে না মতেও দয়া হয় না তোমার হাবিবের দিকে তাকা নাই তোমার হাবিবের ঘরে বাবা নাই তোমার হাবিবের ঘরে বাবা নাই আল্লাহ তোমার হাবিবের একজন বন্ধু নাই আমার নাবীর তো হাও ছিল না বাবাও ছিল না জন্মের আগে বাবা জমিন থেকে বিদায় হয়ে গেল নাবগিরি জন্মের ছয় বছরের মাথায় মা ও জামিন থেকে বিদায় হয়ে গেল একজন সন্তান মা হারা হলে কত কষ্ট বাজান এটা তোমরা বুঝবা না স্ক্রি মায়দানটা যদি কারো মা না থাকে সে বুঝবে এ বাজার হাত তুলে দেখাও না দেখি কার কার করে মা হাত তুলে দেখাও কার কার ঘরে বাবা নাই হাত তুলে একটু দেখাও না হাতগুলো তুলে রাখো আমার যুবকের মাহারা মানুষগুলো চোখের পানি গুলো কেমন করে ফেলে কান্না করে যুবকই মানুষগুলো হাত তুলেছি ঈদের কারো ঘরে মানায় কারো ঘরে রাবেছে গেয়া দরজার মধ্যে টোকা দিলে হয় তো মা দরজা খুলবে আমি आजादी ভাষায় কি দরসে টোকা দি냐 মা দরজা খুলবে মানুষগুলোর দিকে তাকাও যে মানুষগুলো আত্মচুক করেছে দের চোখের কোটায় পানি কারো চক্ষু দুইটি লাল হয়ে গেল কারো চোখ দিয়ে গাল বেয়ে পানি গুলো পড়ে কেমন করে বুঝাই বাজান রে আজকে যদি লক্ষ কোটি টাকার বিনিময় মাকে পাওয়া যেত মনে হয় আরা মা আর বাবাকে গ্রহণ করতাম আজকে মা জমি নেই নবীর ব্যাপারে ফেরিস তারা ডেকে বলেন আল্লাহ তোমার কি বটে দয়া লাগে না আমার মালিক ডাক্তার যৌন

আমি নবিকার কাছে কি দিন দিনের দাব দেব এমন একটা দিন আসবে হয়তো মানবে না ওদের পরবর্তী জানালেশন আমাকে নবী বলে মেনে নেবে ও দুনিয়ার মুসলমান তোমার আমার নবী তোমাকে আমাকে জান্নাতে নেওয়ার জন্যে এত কষ্ট করেছে না তো মেহনত করেছেন না তো ফিকির করেছে আজকে আমার নবীর দিন তোমার কাছে ভালো লাগে না আমার নবীর ইসলাম তোমার কাছে ভালো লাগে না আমার নবীরে মহাব্বত করে মাথায় টুপি লাগাতে পারো না বাজান আমার নবীরে মহাব্বত করে মুখের তারিটা লম্বা করতে পারো না আমার নবী

আনাবাই তুসুলমা আনাবাইতুল্লা আদা আনাবাই তুত্তোরাব খবর বলে আমি বড় অন্ধকার ঘর আমি বড় একা একিরে ঘর আমি বড় পোকামাকড়ের ঘর আমার কাছে সাথী নাই বাতি নাই তো কোনো কিছুই না খবর বলে আমি শুধু চিনি আমো ভালো আমল করে আসতে পারো ভালো আচরণ করব কবর বলে কপল পড়া যদি ভালো আমল করে আসতে না পারো আমি কবরের ডানেও মাটি বামেও মাটি সামনেও মাটি পেছানো মাটি উপরে মাটি নিচেও মাটি গুণাগারের লাশটাকে কবর বলে আমি চারিদিক থেকে দারাক পজরের পথে নিয়ে পৌঁছে দেব বজনরে অনুরোধ করে গেলাম এক আল্লাহকে রব বলে স্বীকার করে নাও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নবী বলে মেনে নাও আল্লাহর কোরআন কে নিজের জীবনের পাথেয় হিসাবে মেনে নাও কাহাবাকে নিজের কিবলা বলে মেনে নাও হারাম রাস্তা ছেড়ে দাও শয়তানের রাস্তা ছেড়ে দাও সুদের রাস্তা ছেড়ে দাও ঘোষের রাস্তা ছেড়ে দাও কারা কারা তৈয়ার দেখা আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাক দাও আল্লাহ চোখে যদি পানি না সে কান্নার ডাক দাও না আল্লাহ আর বামে তাকিয়ে দেখো না কার চোখে পানি ওই মানুষটার দিকে তাকিয়ে নিজের মানুয়ের কদম বাড়াবো না আর শায়তানি রাস্তা কদম বাড়াবো না আর গুনাহের পথে চলবো না আল্লাহ তুমি কবুল করে নাও কবুল করে নাও Si la voló a mí.